Hello everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী, আর আজকে তোমাদের সাথে শেয়ার করব 2017 সালে আমি যখন Sikkim যাই তার কিছু মুহূর্ত, মানে কিছু Photos। প্রথম ফ্লাইট চড়া 2017 Sikkim ভ্রমণে। আর Sikkim-এ যখন গিয়েছিলাম ফ্লাইটে গিয়েছিলাম আর ফ্লাইটেই এসেছিলাম, তো বলা যায় দুবার ফ্লাইট চড়া Sikkim-এর উদ্দেশ্যে যাত্রা করাতে। তো যখন গিয়েছিলাম একটা অন্যরকম অনুভূতি হচ্ছিল, ভীষণ পরিমাণে ভয় লাগছিল। দেখো আমি জানলার দিকে সিটে বসেছিলাম আর আমার হাজব্যান্ড ঠিক উল্টো দিকটায় বসেছে, তো হাজব্যান্ড পাশে থাকলে একটু ভালো হতো। তো যাই হোক, কোনো ব্যাপার না, আমাদের পুরো একটা বলা যায় একটা ফ্যামিলি মতো সবাই গিয়েছিলাম। হাজব্যান্ডের সমস্ত বন্ধুবান্ধব, আমাদের কিছু পারিবারিক বন্ধুবান্ধব, তো তাদের সাথে সবাই মিলে খুব মজা করেছিলাম Sikkim-এ। Sikkim-এ আমি প্রথম চা বাগান দেখেছিলাম। মানে Sikkim-এ যেতে বাগডোগরা বিমানবন্দরে নেমে ওখান থেকে তো গাড়ি নিয়ে Sikkim-এর উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো পথে যেতে যেতে অনেক রকম জিনিস দেখেছিলাম, তার মধ্যে হচ্ছে চা বাগান। তো ফার্স্ট চা বাগান Sikkim-এ যেতেই সেই পথেই প্রথম দেখেছিলাম, কারণ আমার দার্জিলিংটা ঘোরা নেই। তো প্রথম চা বাগান যখন দেখেছিলাম তার একটা অন্যরকম অনুভূতি হয়েছিল। তিস্তা নদীর নাম শুনেছি কিন্তু কখনো তিস্তা নদী দেখিনি, তো সেই তিস্তা নদীও ফার্স্ট দেখেছিলাম। আর এখন তো ভরা বর্ষা, খবরের চ্যানেলে বিভিন্ন রকম Sikkim-এর বা তিস্তা নদীর বিভিন্ন রকম খবর আসছে, তো সেগুলো দেখে মনটা ভীষণ চনমনে হয়ে উঠলো। তখন পুরনো স্মৃতি দেখতে ভালো লাগে, তো ভাবলাম ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করি। আমার কখনো ইউটিউবে ভিডিও দেওয়া নেই। আর আসলে 2017-তে Sikkim গিয়েছিলাম, ওই জন্য আমার কাছে বেশি Photos আছে, কারণ তখন অত ভিডিও বানাতাম না। ভিডিও বানালে তো ফোন অনেক হ্যাং হতে পারে, তারপর ক্যামেরা, ফোন বলতে মানে কি তখন ক্যামেরা ছিল, হ্যান্ডি যে ক্যামেরাগুলো, ওই ক্যামেরাতেই ফটো মানে শ্যুট করতাম। তো এখন ভাবি কিছু ভিডিও বানালে ভালো হতো। ভিডিও কিছু আছে, পরে তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু কিছু ভিডিও এখন ভাবি শুধু এখন যদি যেতাম তাহলে প্রচুর পরিমাণে ভিডিও বানাতাম, সেটা ইউটিউবে দিতে পারতাম। তো অনেক রকম মিক্সড ফটো তোমাদের সাথে শেয়ার করছি, কারণ অনেকগুলো বছর আগে গেছি তো প্রত্যেকটা জায়গার নাম অত ভালো করে মনে নেই। আর যখন আমরা গিয়েছিলাম প্রচণ্ড পরিমাণে বরফ, হাঁটু পর্যন্ত করে এরকমও বরফ পেয়েছি। আর অনেক রাস্তা বন্ধ হয়ে গিয়েছিলো, যেমন ছাঙ্গু যেতে পারিনি, গুরুদংমার যেতে পারিনি এই বরফের জন্য। কিন্তু যারা প্রথম বরফ দেখেছে তাদের কাছে কিন্তু এই জায়গাটা ভীষণ ভালো লেগেছে। আমার এই নিয়ে 3 নম্বর বার বরফ দেখা, কারণ প্রথম আমি হানিমুনে গিয়েছিলাম হিমাচল প্রদেশ, সিমলা, কুলু, মানালি। মানালির সৌন্দর্য তো অসাধারণ, যেটা রোজা সিনেমায় আমরা দেখেছি। তারপরে গিয়েছিলাম 2015-এ, 2002-এ গিয়েছিলাম হিমাচল প্রদেশ বিয়ের সময়, 2015-তে গিয়েছিলাম কাশ্মীর, সেখানেও বরফ দেখেছি। আর 2017-তে গিয়েছিলাম Sikkim।
সব জায়গাতেই বরফ পেয়েছি, কিন্তু জানি না কেন আমার সব থেকে পাহাড় বলতে হিমাচল প্রদেশটাই ভালো লেগেছে। কারণ প্রথমবার হানিমুনে যাচ্ছি বিয়ের পরে, সেই জন্য। তো অনেক ছবি তোমাদের সাথে শেয়ার করছি, মনের কথাও শেয়ার করছি। আর যেহেতু তখন সেলফি ক্যামেরা আমার ছিল না, আর তখন সেলফি ক্যামেরার অতটা ইউজও ছিল না, তো ওই জন্য আমার সেলফি বলতে সেভাবে কিছু নেই। ওই ভিডিও যেটা আমার ক্যামেরা ছিল, ক্যামেরাটাকেই উল্টে নিয়ে সেলফিভাবে ভিডিও করতাম নিজে নিজে। আসলে আমার হাজব্যান্ডও অত সরগর না ভিডিও তোলার জন্য, ও মানে ভীষণ বোর ফিল করে, তবুও বলে বলে ভিডিও করাই, কিন্তু ঠিকঠাক হয় না। তো ওই জন্য বেশি ভালো করে যখন সিকিম গেছিলাম অত ভালো করে আমার ভিডিও বা ফটোস এগুলো ছিল না। বিভিন্ন রকম ফুল দেখেছিলাম ওখানে, এই যে তার মধ্যে একটা ফুলের এখানে রয়েছে ছবি। তো এই ফুল গাছটা আমার বাড়িতে পরবর্তীকালে কিনেছিলাম আমাদের এই কাকদ্বীপ থেকে, কিন্তু এখন ভাবি ওখান থেকে আরও অনেক গাছ যদি নিয়ে আসতে পারতাম। গাছ বলতে ওই কন্দগুলো পাওয়া যায়। হাজব্যান্ডকে বলেছিলাম, তো হাজব্যান্ড আমাকে ভয় দেখিয়েছিল যে লাগেজের ওজন যদি বেশি হয়ে যায় বিমানে কিন্তু ওগুলো ফেলে দিয়ে, বিমানে তুলবে না, ফেলে দিয়ে যেতে হবে। তো ওই জন্য আর সেভাবে আর কিনিনি। এখন হলে তবু বলতাম যে না কিচ্ছু হবে না, বেশি টাকা দিয়ে দেবো তবু ভালো, কিন্তু আমার জিনিসটা বাড়িতে যাবে। তো প্রচুর বরফ পেয়েছি, দেখো কত বরফ। আর আমার হাজব্যান্ড না অত না মজা করতে পারে না, মানে বরফ টরফ বা জলের জিনিস থেকে ও 10 হাত দূরেই থাকে। যে একটু ছুঁড়ে দিলাম তার গায়ে, আমাকে সমানে বলছে তোমার জামা ভিজে যাচ্ছে, তোমার টুপি ভিজে যাচ্ছে, এইরকমই চলেছে আমাদের সিকিম ট্যুরটা। তো যাই হোক, আমাদের অনেকটা বড় একটা মানে আমার হাজব্যান্ডের যে ক্লাব বা বন্ধুবান্ধব যারা ছিল, আত্মীয় স্বজন আমাদের টুকটাক কাকদ্বীপের, সবাই মিলেই গিয়েছিলাম। ভীষণ ভীষণ আনন্দ করেছিলাম। কিন্তু ওই যে মানে ওয়েদার খুব খারাপ ছিল, বৃষ্টি ব্যাপারটা ছিল। গ্যাংটকে তো খুব ভালো ঘুরেছি, এটা গ্যাংটক ম্যাল, গ্যাংটকে খুব ভালো ঘুরেছি। আর তারপর তো বৃষ্টি শুরু হয়ে গেছিলো, বৃষ্টির জন্যই অতিরিক্ত বরফ পেয়ে গেছিলাম। এই অতিরিক্ত বরফের জন্যই মানে সেইভাবে ঘোরা হয়নি। কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, কি করে বলবো, লাচুং লাচেন ওইসব জায়গা, ও বাবা গিয়েছিলাম, মানে হাত ফুটো হয়ে যাচ্ছে, এক ফোঁটা জল ইউজ করতে পারছি না, মুখ মুছতে পারছি না, মানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। সে যে কী ঠান্ডা, তখন যখন গিয়েছিলাম তখন চৈত্র মাস, তখন আমি মানে বসন্তকাল, তখন আমি ওখানে থেকেই চিন্তা কল্পনা করছি, ইস আমার বাড়ির উঠোনে কত রৌদ্র, কত তাপ, আর এখানে কি ঠান্ডা, টিকতে পারছি না। এই যে জ্যাকেটগুলো চাপিয়েছি তার ভেতরে যে কতগুলো পরে আছি, এমনও হয়েছে লাচুং লাচেনে এরকম পুরো প্যাকিং হয়েই ঘুমিয়ে পড়েছি, শুধু জুতোটা খুলে রেখে, মোজা পরা অবস্থাতে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। তো সেই সময় মনে হচ্ছিলো ওখান থেকে বেঁচে ফিরবো তো, কতক্ষণে বাড়ি আসবো। তারপরে তো গ্যাংটকে আবার ফিরেছিলাম। গ্যাংটকে যখন আসছি তখন অতটা কষ্ট হচ্ছে না, কিন্তু লাচুং লাচেন ওইসব জায়গা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা।
তো এখানে এই যে ম্যালে একটা চায়ের দোকান, চা পাতার দোকান, চায়ের দোকান আর চা পাতার বিভিন্ন রকম সরঞ্জাম, চা পাতা, বিভিন্ন রকম কাপের সেট, ছাঁকনি। আমি এখান থেকে একটা ছাঁকনি কিনে নিয়ে এসেছিলাম, ভিডিওতে এর আগে তোমাদের শেয়ার করেছি। বিভিন্ন রকম চায়ের উপকরণ আছে, কেটলি আছে। তো ভীষণ আনন্দ করেছিলাম 2017 সালে। তো তখন তো কখনো ভাবিনি ইউটিউব বলে একটা ব্যাপার আছে, ইউটিউব নিয়ে থাকবো, জীবনটা ইউটিউবে যাবে, সেগুলো চিন্তা করিনি, তাহলে হয়তো অন্যরকম হতো। তো এখন সেগুলো ভাবলে ভাবি যে একটু ভিডিও বানালে বেশি করে ভালো হতো। আর এখনও পর্যন্ত যদি আমি ভিডিও বানাই, নিজেই ভিডিওতে কম থাকি, বাইরের দৃশ্যটাই বেশি দেখা যায়, কারণ একটু কেউ ভিডিও করে দিলে না, তবুও এখন সেলফি স্টিক বা সেলফি স্ট্যান্ডগুলো থাকে। তো ভীষণ ভীষণ ভালো জায়গা, যারা সিকিম গেছে তো তাদের কাছে তো তারা তো জানবেই কেমন জায়গা, আর যারা এখনও পর্যন্ত যায়নি তারা গেলে তাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর বরফের যেটা ব্যাপারটা বললাম, মানে কাশ্মীর গিয়েছি, হিমাচল গিয়েছি, হিমাচল গিয়েছিলাম নভেম্বর মাসে, কাশ্মীর গিয়েছিলাম মে মাসে, কিন্তু এই সিকিমে মার্চ মাসে গিয়ে এত এত অতিরিক্ত বরফ পেয়েছি ওয়েদারটা খারাপ হওয়ার জন্য, মানে সেটা একটা বলা যায় অসাধারণ। যারা কোনোদিন বরফ দেখেনি তারা যদি প্রথম যায়, মানে মানে কি বলবো, পাগল হয়ে যাবে, মানে দিবানা হয়ে যাবে, মানে বরফ দেখে এমন অবস্থা, মানে কি করব কি করব, যেটা আমারও হচ্ছিল। তো আর হাজব্যান্ড আর আমি, আর এই যে টুকটাক ফটোশ্যুট করেছিলাম, এইটাও দেখো, ওরা ওখানে অনেক সময় ক্যামেরাম্যান থাকে যারা এইসব ড্রেস পরিয়ে ভিডিও মানে ফটো তোলা মানে এ করায়, কিন্তু ওখানে ছিল না, জানি না এখন ক্যামেরাম্যান ওখানে পাওয়া যায় কি না, আমাদের নিজেদের ক্যামেরাতে করেই ভিডিও তুলতে হয়েছিল। তো আমাদের সাথে আমাদের পারিবারিক, আমরা নাতি বলি, নাতি মানে সে আমার হাজব্যান্ডের বলা যায় বন্ধু, তার থেকে মানে কাছাকাছি বয়স, সেই নাতির ছেলে আমাদেরকে মানে আমাদের সাথে আমরা তিনজনেই গিয়েছিলাম ম্যালটাতে। তো ম্যালে তো পরপর 2-3 দিন ঘুরেছিলাম, কিন্তু এই দিনটাতে ও গিয়েছিল, ও বেশ অনেক ফটো তুলে দিয়েছিল, মানে নাতির যে ছেলে সে মিলে। আর নাত বউকে আমার ভিডিওর প্রথমে একদম ফ্লাইটে যে আমরা আছি তখন আমার নাত বউ আমার পাশে বসে আছে, আর আশিসদার ওয়াইফও গিয়েছিল আমাদের সাথে। আর এটা দেখো একটা গার্ডেন, তো বলা যায় অর্কিড গার্ডেন। এইখানে যখন প্রথম ঢুকেছি তখন এত সুন্দর ওয়েদার, এত ফুল দেখে তো আমি পাগল হয়ে যাচ্ছিলাম। আর তার সাথে যখন যেই মুহূর্তে এখানে ঢুকেছি, একটা সুন্দর একটা মিষ্টি একটা গান হচ্ছিল, সেই 1942 এর লাভ স্টোরি, সেই মনীষা কৈরালা ওড়না উড়ে যাচ্ছে, একটা যে মিষ্টি একটা গান, সেই গানটা হচ্ছিল।
প্যারে হুয়া চুপকে সে, এই গানটা তখন বাজছিল। যখনই এটার মধ্যে সবে পা দিয়েছি, মানে গেটের থেকে, গেটের টিকিটের এক কাউন্টার থাকে, সেখান থেকে যেই মুহূর্তে এই বলা যায় ফার্ম হাউসের মতো যে ওপরটা পুরো একদম এ করা আছে, ভেতরে যেই গিয়েছি তখন ফুল আর তার সাথে ওই সুন্দর একটা গান, কি বলবো, মানে মনটা তখন মুগ্ধ করে দিচ্ছে, এত সুন্দর গান।
খুব দারুণ একটা সেই সময় পরিবেশটা লাগছিল। আর বিভিন্ন রকম অর্কিড দেখেছিলাম। এখন এই অর্কিডগুলো এখানেও বিক্রি হয়, কিন্তু যখন সিকিমে গিয়েছিলাম তখন এই অর্কিডগুলো কখনো দেখিনি যে এখানে বিক্রি হয়, কিন্তু এখন দেখি এই ধরনের অর্কিড প্রচুর পরিমাণে এখানেও বিক্রি হয়। আর এইসব অর্কিডের পুরো কন্দগুলো যে থাকে ওইখান থেকে প্রচুর পরিমাণে চারা বেরোয়। এক একটা 50 টাকা, 60 টাকা, 80 টাকা, 100 টাকা এরকম অর্কিডের কন্দ ওখানে বিক্রি হচ্ছিল পেঁয়াজের মতো। তো ওরকম একটা যদি কন্দ আনা যেত তার থেকে তো কতগুলো করে ফুল হতো। তো আজকে আমার মনে হলো যে কদিন ধরেই ভাবছিলাম সিকিমের ঘটনাগুলো টিভিতে দেখাচ্ছে, কিন্তু যেভাবে সিকিমে গিয়েছিলাম তিস্তা নদী দেখেছি, তিস্তা নদীটা কত সুন্দর। আর যখন ফিরছিলাম তিস্তা নদীর পাড় দিয়ে যখন আমাদের গাড়ি নিয়ে ফেরা হচ্ছিল বাড়িতে, মানে এয়ারপোর্টের দিকে, সেই সময় আমাদের যে ঘর ঝাঁটানোর যে কি বলবো ঝাড়ু যে হয় না, সেই ঝাড়ুগুলোর ওখানে গাছ ছিল প্রচুর, রাস্তায় এমনিই হয়ে আছে কাশবনের মতো, কাশফুলের মতো ফুটে আছে। তো আমাদের যে ড্রাইভার উনি বললেন যে এইগুলো হচ্ছে সমস্ত আমাদের যে আপনারা যে ঘর ঝাড় দেন, যে ঝুল কি ফুল ঝাড়ু, ওই ফুল ঝাড়ুগুলোই এগুলো। আর যেখানটাতে আমরা একটা মানে এর মধ্যে ছিলাম, ওখানে অনেক সরু সরু বাঁশ ছিল, বাঁশের ঝাড় ছিল। তো সেই বাঁশগুলো মানে আমরা যে ঘর যে ঝুল ঝাড়ি, বাঁশ থাকে না সরু বেতের মতো সরু সরু বাঁশের ওপর যে ঝুল ঝাড়নটা তৈরি হয়, তো সেইটা ওই বাঁশ থেকে তৈরি, মানে সরু টাইপের বাঁশ। তো সেগুলোও দেখেছিলাম। আর এই হচ্ছে তিস্তা নদী, তার একটা অপরূপ শোভা। এমনি সময় শান্ত ধীর স্থির থাকে, কিন্তু বর্ষা আসলে আর এর রূপটাই তখন পাল্টে যায়। তো এই পাহাড়ি নদীতে, পাহাড়ি নদী খুব ভালো, কিন্তু এই হরপা বান বা হঠাৎ করে জল অতিরিক্ত হয়ে গেলে খুবই খারাপ লাগে, মানে খুব তখন অবস্থা খারাপ হয়ে যায়, এখানকার পরিবেশটাই তখন অন্যরকম হয়ে যায়। পাহাড় সবসময়ের জন্য সুন্দর, কিন্তু বর্ষাকাল হলেই পাহাড়ের অন্য একটা রূপ, সেই রূপটা আমাদের কাছে ঠিক ভালো লাগে না। তো চা বাগানের দৃশ্যটা আবার তোমাদের সাথে শেয়ার করছি। তো মনে হচ্ছিল চা বাগানের ভিতরটাতে যাই, আমার হাজব্যান্ড ভয় দেখিয়েছিল ওখানে সাপও থাকতে পারে আবার বাঘও থাকতে পারে। তো ফেরার পথে আমার হাজব্যান্ড এদিক জানলার দিকে বসেছিল, আর আমি যাওয়ার পথে জানলা পেয়েছিলাম। তো জানলা দিয়ে মেঘ দেখে দেখে যাওয়া, সেটার একটা অন্যরকম আনন্দ। সেই আনন্দটা এই আসার যাওয়া দুবার ফ্লাইটে, তো সেটা একটা মানে এখনও মানে স্মরণীয় হয়ে আছে। তো যেটা বললাম, ফার্স্ট ফ্লাইট বা সেকেন্ড ফ্লাইট, প্রথম চা বাগান দেখা, সব কিছুই এই সিকিমে গিয়ে আমাদের হয়েছে। তিস্তা নদী দেখা। আমি তো পুরো একদম বরফ নিয়ে পাগল হয়ে গেছিলাম, মনে হচ্ছিল আমার হাজব্যান্ডকেও একটু ছুঁড়ে মারি, মেরেছিলাম অবশ্য, সেটা ক্যামেরায় ছিল না, অফ ক্যামেরায় ছিল, অন ক্যামেরায় ছিল না।